বিসমিল্লাহির রহমানির রহিম। আমি জয়নাল আবেদিন, 1 নম্বর বিএনপির সিনিয়র সহসভাপতি, সাবেক সাধারণ সম্পাদক। আমি একজন ব্যবসায়ী, ব্যবসার ফাঁকে আমি রাজনীতির সাথে জড়িত। অতি দুঃখের বিষয়, আমি আপনি সাংবাদিক সম্মেলন করতে আসছি যে আমি একজন সাধারণ নিরীহ ব্যবসায়ী। গত 13 তারিখ আমাদের ইউএনও মহোদয়, এসএলএন মহোদয় একটা বালু মহল জব্দ করছিল আমাইন্না চরে। ওইখানে আমরা অংশগ্রহণ করি বৈধ ওই টেন্ডারে। বৈধ টেন্ডারে অংশগ্রহণ করার পরে এখানে আমরা অবস্থান নিই প্রায় 5টা 6টা পর্যন্ত। 6টার পরে আমি যখন বাড়িতে ফিরলাম, বাড়িতে ফিরে দেখি রাত্রে আমার বিরুদ্ধে থানায় মামলা এজাহার নিছে। এজাহার নেওয়ার পরে যোগাযোগ করলাম যে বিষয় কি, আমরা তো ওই দিন টেন্ডারে ছিলাম, এসএলএন মহোদয় উপস্থিত ছিল, আমাদের চকরিয়ার সাংবাদিক মহোদয় কিছু ছিলেন। আমরা তো কিছু জানিও না, এটা দেখিও নাই, আমরা সাধারণ নিরীহ ব্যবসায়ী, কি কারণে আমাদেরকে এখানে মামলায় জড়ানো হয়েছে? তৎক্ষণাৎ <clears throat> আমি জানতে পারি কিছু মাদক কারবারি আমাদের পার্শ্ববর্তী, দীর্ঘদিন তারা মাদকের সাথে জড়িত। একটা কোনাপাড়া নামে একটা এলাকা আছে আমাদের এলাকায়, ওইখানে প্রতিনিয়ত তারা মাদকের ব্যবসা করে। মাদকের ব্যবসা করতে ক্ষেত্রে গিয়ে তারা একজন ইয়াবা গডফাদার, কক্সবাজারের একজন মুন্না নামে ব্যক্তি, সেই মুন্না নামে ব্যক্তি এই থানায় গিয়ে আমার বিরুদ্ধে মামলা এজাহার জমা দিছে। তাদের সাংবাদিক, তাদের ওই ইয়াবা কারবারিদের হাত মিলিয়ে আমাদের বিরুদ্ধে একটা মামলা এজাহার জমা দিছে। তো আমি তৎক্ষণিক ওইখানে যে দায়িত্ব ছিল তাকে ফোন দিছি, আরকানকে ফোন দেওয়ার পরে সে আমাকে বলছে যে, "ভাই, ওই মুন্না নামে কে একটা লোক প্রতিনিয়ত আমাকে ডিস্টার্ব করতেছে আপনার বিরুদ্ধে মামলা নেওয়ার জন্য।" আমি বলছি যে, "আপনি জানেন, আগে শুনেন আমি কোথায় ছিলাম, কখন ছিলাম, ওই জায়গায় আমি ছিলাম কিনা, আমার ভাই ছিল কিনা, কেন আপনি আমাদের মাঝে মামলা নেবেন, আপনি তদন্ত করতে আসেন।" সে তদন্ত করতে না আসে, আমি ওসি মহোদয়কে বলার পরেও সাংবাদিকের ওই মুন্না সে নাকি সাংবাদিক পরিচয় দিয়ে কক্সবাজার থাকতে না পেরে সে চকরিয়া স্থান নিছে, আবাসিক এলাকা একটা বাসা নিছে, জালাল ম্যানশন। সে জালাল ম্যানশনে বাসা ভাড়া নেওয়ার পর থেকে নামে বেনামে বিভিন্ন মাদক কারবারির পক্ষে নিয়ে প্রতিনিয়ত আমার ভাই ও আমাকে হেয় করতেছে। শেষমেশ গত পরশুদিন রাত্রে আমার ভাইকে ফোন দেয়, ফোন দিয়ে বলে যে টাকা দিতে হবে 2 লাখ, না হলে আপনার বিরুদ্ধে নিউজ করবে বলে একটা মেসেজ আমার ভাইয়ের হোয়াটসঅ্যাপে ঢুকাই দিই। আমার ভাই সাবেক কমিশনার নূর হোসেন, 2013 সালের, 12 সালের কমিশনার। সে একজন প্যারালাইজ রোগী, পঙ্গু। তাকে প্রতিনিয়ত বিভিন্ন রকম হুমকি ধুমকি মাদক মামলায় দিয়ে হয়রানি করবে বিধায় সে অসুস্থ হয়ে পড়ে। অসুস্থ হওয়ার পরে আবার তাকে বিভিন্ন রকম বিভিন্ন শেষমেশ পরিচয় দিচ্ছে সে সাংবাদিক। তো এই সাংবাদিক পরিচয় দিয়ে বিভিন্ন রকম এখানে চাঁদাবাজি করতেছে। আমাকে বিভিন্ন পত্রিকায় শেষমেশ গতকালকে শুনলাম পাঁচটা পেপারের মধ্যে আমাদের বিরুদ্ধে নিউজ করছে। ভালো কথা, অতি দুঃখের বিষয় হচ্ছে যে আমার ওয়ার্ডে 1, 2, 3-এর মধ্যে মিনিমাম 8 থেকে 10 জন সাংবাদিক আছে। শ্রদ্ধেয় সাংবাদিকবৃন্দ, এদের কাছে আপনারা জিজ্ঞেস করে দেখেন, যদি আমরা কোনো ধরনের অবৈধ কাজে জড়িত থাকলে সরাসরি আপনারা আমাদের বিরুদ্ধে নিউজ করেন, আইনগত ব্যবস্থা নেন, এটা আমরা চাই। কিন্তু দুঃখের বিষয়, এখানে এই গত 15 বছর আগে কিছু নোয়াখাইল্যা আমাদের এলাকায় এসে ওই কোনাপাড়ায় অবস্থান নেয়। অবস্থান নেওয়ার পরে সেই ছেলে এই নিজেকে পরিচয় দেয় র‍্যাবের সোর্স।
কি নাম?
তার নাম হচ্ছে আনিস। র‍্যাবের সোর্স পরিচয় দিয়ে আমাদের বিরুদ্ধে নামে বেনামে বিভিন্ন ফেক আইডি খুলে অপপ্রচার চালাচ্ছে। তাই আমি একজন শান্তিপ্রিয় 1 নম্বর ওয়ার্ডের বাসিন্দা। আমাদের আপনারা শ্রদ্ধেয় সাংবাদিকবৃন্দ, যদি আমার পরিবার, আমি, আমার আত্মীয় স্বজন, বিশেষ করে আমার ভাই, আমি, আমরা যদি কোনো ধরনের মাদকদ্রব্য অথবা খারাপভাবে লিপ্ত থাকি, আপনারা প্রকাশ্যে তদারকি করে নিউজ করেন, কোনো আমাদের বিরুদ্ধে আমরা কোনো আপত্তি নেই। কিন্তু না করে কিভাবে আমরা সেই মুন্নাকে 2 লাখ টাকা চাঁদা দেবো? সে কক্সবাজার থেকে এখানে আমাদের চকরিয়াতে মিনিমাম 200-এর উপরে সাংবাদিক আছে, 100-এর উপরে সাংবাদিক আছে, এরা আমাদের বিরুদ্ধে একটা নিউজ করতে পারে নাই। একজন বহিরাগত লোক এসে আমাদেরকে কিভাবে এখানে হেয় পণ্য করতেছে? সাংবাদিক ভাইয়েরা, আপনারা আমাদের ভাই, বড় ভাই, আপনাদের বিচার, আমরা আপনাদের কাছে বিচার চাই, কেন একজন বহিরাগত সাংবাদিক পরিচয় এখানে আমাদের বিরুদ্ধে নামে বেনামে থানায় কোর্টে মামলা করতেছে? সে গত কিছুদিন আগে আমার ভাইয়ের স্ক্র্যাপ দোকানে গিয়ে আমার ভাইয়ের কাছে টাকা দাবি করছে।
কে সে?
সে মুন্না নামে একটা ছেলে, তার নাম হচ্ছে মুন্না।
বাড়ি কোথায় তার?
বাড়ি শুনেছি রামু।
কি করেছে?
সে এখানে সাংবাদিক পরিচয় দিয়ে নামে বেনামে মানুষের কাছ থেকে চাঁদা দাবি করতেছে।
আপনার কাছ থেকে কত টাকা চাইছে?
আমার কাছ থেকে 2 লাখ টাকা চাঁদা দাবি করছে, আমার ভাইয়ের কাছ থেকে।
আচ্ছা।
শেষমেশ আমার ভাই, ওই আমার ভাই একজন নিজে প্যারালাইজ রোগী, সে ভাই, আমার ভাই নূর হোসেন সাবেক কমিশনার, নূর হোসেন 2012 সালের কমিশনার, ওই থেকে সে কোনো নির্বাচন করে নাই, সে অসুস্থ রোগী, সে একজন প্যারালাইজ রোগী। তাকে হুমকি দেওয়ার পরে সে নিজে অসুস্থ হয়ে গেছে, বাড়িতে এখন অসুস্থ অবস্থায় পড়ে আছে। আমি সাংবাদিক ভাইদের প্রতি আমার আকুল আবেদন, আমার পরিবারের পক্ষ থেকে, যদি আমরা এই খারাপ কামে লিপ্ত থাকি, আপনারা আমাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেন।
আপনারা কি প্রশাসনকে অবগত করছেন?
আমরা প্রশাসনকে অবগত করছি।
কখন করছেন আপনি?
আমি তৎক্ষণিক যেদিন আমরা বালুর ওই এখানে ইউএনও মহোদয় টেন্ডার দিয়েছিল ওপেন, ওই দিন আমি রাত্রে থানায় গেছি, আমাকে শুদ্ধ আঘাত করে আমি এই হাত ভাঙা অবস্থায় থানায় গিয়ে ওসি মহোদয়কে বলছি, স্যার, আপনি ঘটনার তদারকি করে দেখেন, একজন বহিরাগত সাংবাদিক এসে আমাদের বিরুদ্ধে এখানে, আপনি আমাদের বিরুদ্ধে মামলা নেন, সমস্যা নাই, কিন্তু চকরিয়ার কোনো সাংবাদিক জানে কিনা, সে আমাকে কোনো ধরনের
আপনারা প্রশাসনের কাছে হস্তক্ষেপ চাইছেন?
আমরা চাইছি, চাইছি।
কি বলছেন?
এরা আমাদেরকে হয়তো এখানে একটা ওই মুন্না নামে সাংবাদিক আমাদেরকে প্রেশার দিচ্ছে, এই কারণে আমরা কোনো ধরনের কিছু করতে পারছি না। সে বিধায় আমি ওনাকে, ওসি মহোদয়কে বলছি যে, ঠিক আছে স্যার, আমি এসপি স্যারকে বলবো, আমি ইউএনও স্যারকে বলবো, আমি সবগুলো আমি চকরিয়ার সাংবাদিকদেরকে বলবো। কারণ এখানে আমাদের বিরুদ্ধে যদি আপনি নির্দিষ্ট একটা অভিযোগ নেন, চকরিয়ার সাংবাদিক থাকতে হবে, কারণ আমরা ওই এলাকায় বসত বাড়ি করি। এখানে 7 থেকে 8 জন সাংবাদিক অলরেডি আমাদের উপস্থিত থাকে। আমি মাদক দ্রব্য করে থাকলে আল্লাহকে হাজির নাজির করে বলতে পারবো, জুতার মালা নিয়ে এলাকায় চলাফেরা করবো। যদি আপনারা সাংবাদিক কেউ যদি নিউজ করতে পারেন, আমি শেষ বিষয়ে বিএনপি থেকে পদত্যাগ করব। যার কারণে আমি একটা রাজনীতি করি বিধায় ওই রাজনীতির সুবাদে কিছু প্রতিপক্ষ আমাকে বারবার বারবার আজকে 15 বছর ধরে আমার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দিয়ে আসছে।
সর্বশেষ আপনারা
এবারে প্রশাসন মহোদয়ের কাছে, এসপি স্যারকে, স্যারের মাধ্যমে আমি ওসি মহোদয়কে, আমি কক্সবাজার আমি যেহেতু এই একটা ছেলে, আনিস নামে একটা ছেলে, র‍্যাবের কাছে সে প্রতিনিয়ত র‍্যাব পরিচয় দিয়ে এখানে প্রতিনিয়ত মানুষকে হয়রানি করতেছে। আমি কক্সবাজার 7 র‍্যাব মহোদয়কে দৃষ্টি আকর্ষণ, আমি সাংবাদিকের মাধ্যমে দৃষ্টি আকর্ষণ জানাচ্ছি, আপনারা তদারকি করে দেখেন এখানে কারা প্রকৃত মাদক ব্যবসায়ী। আমাদের অতি দুঃখের বিষয় হচ্ছে, যারা আমাদের বিরুদ্ধে তারা অভিযোগ করছে, তাদের পরিবারে পাঁচজনের উপরে এই মাদক কারবারি, এরা প্রতিনিয়ত। একজন মহিলা মনোয়ারা, সে 3 বছরের সাজা। আয়েশা যে ভিকটিম এখানে আমার বিরুদ্ধে অভিযোগ দিছে, সেই মহিলাও নিজেও 3 বছরের সাজা। কারণ প্রতিনিয়ত তারা মাদক ব্যবসা করে যাচ্ছে। আমরা বাধা দিলে আমাদেরকে বিভিন্ন বহিরাগত সাংবাদিক নিয়ে আমাদেরকে বিভিন্ন মামলা টামলা দেবে, এরকম হুমকি দিচ্ছে। তার ধারাবাহিকতায় শেষ 13 তারিখে আমরা বাঁচতে পারি নাই। আমাদের বিরুদ্ধে একটা ভুয়া মামলা নিয়ে এই সেই এই মুন্না যে এই যে মুন্না আপনারা দেখেন, এই মুন্না কক্সবাজার এই মডেল থানায় চাঁদাবাজি করতে গিয়ে ধরা খাইছে। তারপরে আমরা আরো দেখেন, এই মুন্না একজন মাদক কারবারি। কিভাবে আমরা এই চকরিয়া, আপনারা চকরিয়া সাংবাদিক, আমাদের একজন আপনারা জনপ্রিয় সাংবাদিক, আপনারা তদারকি করে দেখেন তার পরিচয় কি, সে কিভাবে আমাদেরকে এই প্রতিনিয়ত এই আমলে এসে আমাদেরকে কি কারণে ডক্টর ইউনূস, শ্রদ্ধাভাজন ইউনূস আমার আমলে আসে, আমাদেরকে কিভাবে হয়রানি করতেছে, এই বিচারটা আমি আপনাদের সাংবাদিকদের মাধ্যমে দিলাম। এই সেই আনিস, যে আনিস নিজে ইয়াবার মানে নিজেকে র‍্যাবের সোর্স পরিচয় দিয়ে প্রতিনিয়ত মাদক ব্যবসা করেই যাচ্ছে। আপনারা খুব ভালো করে দেখেন, তার সেই এই ভাই, এই কফিল, এও 3 বছরের সাজা মাদক মামলায়। যারা আমাদের বিরুদ্ধে থানায় অভিযোগ দিছে, কেন কি উদ্দেশ্যে এই অভিযোগটা দিছে, আমি আপনাদের মাধ্যমে এই তারা সবাই এই 3 বছর সাজা নিয়ে বর্তমানে এখন জেলে আছে মাদক মামলা নিয়ে। আপনারা খোঁজ নিয়ে দেখেন, আমি শান্তিপ্রিয় একজন।
আপনার কাছে আমার একটি প্রশ্ন হচ্ছে,
মুন্না ওইখান থেকে মাদক বিহারির কাছ থেকে প্রতিনিয়ত প্রতি মাসে মাসিক টাকা নেয়।
উনি কে?
এই উনি হচ্ছেন এই বর্তমানে এখন মাদক মামলায় 3 বছরের জেলে। তো এরও 3 বছরের সাজা, পলাতক আসামি।
সাজাপ্রাপ্ত হয়ে জেলে।
সাজাপ্রাপ্ত জেলে। এরা দুটো এই সাজা বর্তমানে এখন মাদক ব্যবসা করে যাচ্ছে।
আমার যে প্রশ্নটা,
গত এই আগে হঠাৎ স্ক্র্যাপ দোকানে আমার ভাইকে এসে বলছে, এই মাদক কারবারির সাথে আপনারা এক হয়ে যান। তো আমার ভাই বলছে, আমি কি মাদক কারবারি? তারা মাদকের ব্যবসা করে, তাদেরকে প্রশাসন নিয়ে যায়। কিন্তু প্রশাসন নিয়ে যাওয়ার পরে তারা আমাদেরকে হুমকি দেয়, অর্থাৎ আপনারা এদেরকে ধরাইছেন। তো এরা যদি মাদকের ব্যবসা করে থাকে, তাদের বিরুদ্ধে মামলা আছে, এটা আদালত বুঝবে। আমরা সাধারণ নিরীহ কিভাবে আমরা এই জবাবটা দেব? ওই সুবাদে ওইখান থেকে রাগ মানে হয়ে তারা প্রতিনিয়ত আমাদেরকে কোর্টের মাধ্যমে মামলা দিচ্ছে, থানার মাধ্যমে মামলা দিচ্ছে। মূল মামলাকারী যে থানায় প্রশাসনে হস্তক্ষেপ করছে এই মুন্না, এই মুন্না একজন ইয়াবা কারবারি, ইয়াবার কাছ থেকে টাকা নেয়, তার বিরুদ্ধে ইয়াবার মামলা আছে, সাতটা মামলা আছে। একটা বিয়ে করছে শেষমেশ, একটা বিয়ে এখানে কাহারিয়াকোনা থেকে করছে। আর তার আরেকটা দুঃখের বিষয় আমি শুনেছি, তো এটা খুবই দুঃখের বিষয়, তার এলাকায় দিয়ে, আবাসিক এলাকায় দিয়ে কেউ ঢুকতে পারে না। তার বাড়িতে সিসি ক্যামেরা লাগাইছে, কেউ তার দিকে তাকালে বলে যে, মানে, তুমি আমার ওয়াইফের দিকে কিভাবে তাকাইছো, এরকম বলে বিভিন্ন মানুষদেরকে হয়রানির অভিযোগ। সে একজন সাধারণ সাংবাদিক হয়ে, সে একজন সাংবাদিক হয়ে কিভাবে
কি চান, কি চান সেটা বলুন।
চকরিয়া সাংবাদিক মহল মাধ্যমে আমি প্রশাসনের কাছে হস্তক্ষেপ, প্রশাসনের কাছে আমার আকুল আবেদন, যদি আপনারা আমাদের বিরুদ্ধে কোনো ধরনের মামলা, আমরা ইয়াবা কারবারি, আমরা অবৈধ ব্যবসা করি, সুনির্দিষ্ট অভিযোগ যদি পান, আপনারা আমাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেন। যদি না পান, তাহলে কেন আমরা মামলার শিকার হব? সাংবাদিকবৃন্দ, আপনারা আমাদের চকরিয়ার গর্ব, কক্সবাজার থেকে এসে।